সংখ্যালঘুর রাজনীতি মনে হয় ভারতবর্ষের গণতন্ত্রের সবচেয়ে বড় কাঁটা,
হ্যাঁ, আর পৃথিবীর পৃথিবীতে আর কোথাও নেই আমাদের এখানে ছাড়া।
আর আমাদের মতো কোথাও নেই। প্রথম হচ্ছে সংখ্যা, প্রথম প্রশ্ন হচ্ছে সংখ্যালঘু কারা,
আর এই লঘুত্বের বিচারই বা কি, কোন ভাব ইয়ের উপরে হচ্ছে, প্যারামিটার কি?
এর প্যারামিটারটা কি? মানে যাদের সংখ্যালঘু বলা হচ্ছে, অর্থাৎ ইসলাম ধর্ম যারা মেনে চলে, তারা হচ্ছে অ্যাকচুয়ালি সিঙ্গেল লার্জেস্ট কমিউনিটি ভারতবর্ষে, আর জনসংখ্যা দিক দিয়ে সেকেন্ড, সে টোয়েন্টি পার্সেন্ট হোক থার্টি পার্সেন্ট হোক ওরাই সবচেয়ে বেশি।
হ্যাঁ, সেকেন্ড।
তাহলে সংখ্যালঘু, তাহলে হিসাব মতো ওর থেকে অনেক সংখ্যায় কম বুদ্ধিস্টরা, তার থেকে আরও কম জৈনরা, তার থেকে আরও অনেক কম পার্সিরা, এমনকি অন্তত দশ বারো হাজার ইহুদিও আছে।
হুম
তাহলে সংখ্যালঘুর ভিত্তিতে এই ইহুদি, পার্সি, জৈনরাই সবার আগে ফেসিলিটি পাওয়া উচিত।
হুম শিখরা, হ্যাঁ,
হ্যাঁ, শিখরা তো আছে, এবং কই সেক্ষেত্রে সেই কমিউনিটি কিন্তু কোনো সুবিধাও নেয় না, তাদের কোনো কাউন্টেই আসে না, তার
বরং তাদের উল্টে জিডিপিতে শেয়ার সব থেকে বেশি।
বেশি।